সিরাজগঞ্জের বেলকুচিতে উপজেলা নির্বাচন উপলক্ষে চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে নিয়মিতভাবে সাধারণ জনগণের মাঝে পথসভা, মিছিল, মিটিং ও হোন্ডা শোডাউন দিয়ে নির্বাচনী প্রচারণায় মানুষের মাঝে আস্থা তৈরি করে বেলকুচি সরকারি কলেজের সাবেক ভিপি, সাবেক ছাত্রলীগের সভাপতি ও সাবেক পৌর যুবলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মীর সেরাজুল ইসলাম। সোমবার দিনব্যাপী শত শত মোটরসাইকেল শোডাউন দিয়ে উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীদের সাথে নিয়ে নিজ বাড়ি থেকে বের হয়ে রাজাপুর, ভাঙাবাড়ি, ধুকুরিয়া বেড়া ও দৌলতপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় পথসভা ও মতবিনিময় করেন তিনি। শোডাউন ও মতবিনিময়কালে উপস্থিত ছিলেন মীর সেরাজুল ইসলামের বড় ভাই ঢাকা মহানগর উত্তর বনানী থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মীর মোশাররফ হোসেন।
নির্বাচনে প্রার্থী হয়েছে, প্রার্থিতা বাতিলের জন্য অনেক চেষ্টা হয়েছে, যারা আমার প্রতিদ্বন্দ্বিতা করছে তারা চেষ্টা করেছে। আমরা আজকে এই রোদ্রের মধ্যে আমি এই হুন্ডা নিয়ে এলাকায় জানানি দেওয়ার জন্য যাইতাম না, কিন্তু এলাকায় প্রচার হয়েছে যে সিরাজ মীর সিরাজুলের নির্বাচনী প্রতীক অথবা প্রার্থিতা বাতিল হয়েছে, সে আর নির্বাচন করতে পারবে না। এই কথাটা বলেছে বলেই, জানানো হয়েছে বলেই আজকে আমাদের জানানি দেওয়া উচিত যে না, প্রার্থিতা বাতিল করতে পারে নাই। নির্বাচন কমিশন এবং যোগ্য জেলা প্রশাসক যখন বিচারকের আদালতে বসে যখন দেখেছে যে যে তথ্য উপস্থাপন করা হয়েছে সিরাজুলের বিরুদ্ধে সেটা একটা মিথ্যা, এবং ডিসি সাহেব বলেছে যারা তথ্য উপস্থাপন করেছে মিথ্যা তথ্য তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবো আমি। যে মীর সিরাজুল আছে, মীর সিরাজুল থাকবে, মীর সিরাজুলের নির্বাচন আমরা করবো ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি আমার ভালোবাসা, আমার প্রতি যে ভালোবাসা, আমি যে ভালোবাসা দেই, এই প্রেম ভালোবাসা মায়া মহব্বত এইটা দেখা যায় না, ভোট ও ভূতের মধ্যে দেখা যায় না। যারা আমার মায়া মহব্বত আমার সাথে আছে, সেই মায়া মহব্বতের মানুষগুলোই আল্লাহর রহমতে আমাকে ভোট দিবে এবং সেই ভোটে আমরা বিজয়ী হব, বিজয় হব। বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না। যে যত ফাউল চক করুক না কেন, গত বছর কোন সাল, গত নির্বাচন কোন সাল হয়েছে? উনিশ সাল। এখন কোন সাল? চব্বিশ সাল। উনিশ সাল আর ব্যাক করবে না ইনশাল্লাহ, উনিশ সাল ব্যাক করবে না, চব্বিশ সাল ইনশাল্লাহ। চব্বিশ সালেই চমকে আমরা দেখাবো ইনশাল্লাহ, চমক দেখাবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।